চমৎকার হিট করেছিল, ভাগ্য সহায়ক হয়নি। চমৎকার একটি হিট দেখতে পেলাম, খুবই সুন্দর, আনবিলিভেবল। একটি পয়েন্ট যদি ম্যাচে জয়লাভ করতে হয়। Excellent shot, excellent shot, unbelievable. Mohammad সোহাগকে পরবর্তী টুর্নামেন্টে রাখার জন্য এবং ফিনিশ চমৎকার।
না না, একটা গুটি আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এসডি মিডিয়া টুর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এসডি মিডিয়া টুতে আমরা আপনাদের আজকে আয়োজন করেছি একটি ফ্রেন্ডলি ম্যাচ। আমার ডান দিকে আছেন মেহেরপুর ক্যারাম মিডিয়ার কর্ণধার মোহাম্মদ আব্দুর রশিদ, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি মেহেরপুর থেকে লড়বেন এবং আমার বাম দিকে লড়বেন কুষ্টিয়া থেকে মোহাম্মদ সোহাগ, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এর আগে তিনি শাকিল পারভেজের সাথে দুরন্ত ম্যাচ খেলেছিলেন। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালককে কিছু বলে ম্যাচ শুরু করার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। আসসালামু আলাইকুম। সংক্ষিপ্ত দু একটা কথা বলবো। তা ইতিমধ্যে মালিক কিন্তু পরিচয় করিয়ে দিয়েছে। আমার ডান সাইডে আছে মেহেরপুর মিডিয়ার কর্ণধার মোহাম্মদ রশিদ, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের SD media2 অংশগ্রহণ করার জন্য। এবং তার অপর দিকে খেলছে কুষ্টিয়া জেলা থেকে মোহাম্মদ সোহাগ। কিছুদিন আগেই কিন্তু আমরা একটি ম্যাচ পাবলিশ করেছিলাম, আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেছিলেন। তা দেখা যাক আজকে দুটি খেলোয়াড় কতটা কম্পিটিশন করতে পারে। আর প্রিয় ভিউয়ার, যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু আগিয়ে নেবেন। আর আপনাদের ভালোবাসা থাকলে হয়তো এই চ্যানেলটি আরও এগিয়ে যাবে। কমেন্ট করে জানিয়ে দিতে পারেন যে আজকে আমাদের এই দুই খেলোয়াড়ের মধ্যে কে জয়লাভ করবে। আর এই ম্যাচটা সিরেফ এক ম্যাচই হবে। আর এই মুহূর্তে আমি একটু যাব রশিদ ভাই, আজকে আমাদের এসডি মিডিয়া অনেক দিন থেকে আসা হয়ে উঠছিল না, তা আজকে অলরেডি আমাদের মেহেরপুর থেকে কিন্তু ছুটে এসেছেন। তা আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি সিরেফ কিছু বলতেন।
সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার অভিনন্দন এবং সালাম, আসসালামু আলাইকুম। দু হাজার উনিশ সালে এসডি মিডিয়ার ওনার, এসডি মিডিয়ার মালিক মোহাম্মদ আব্দুল সামাদ সানি ভাইয়ের সমস্ত খেলায় আমি দেখি। ওনার খেলা দেখে আমি অনুপ্রাণিত হয়ে আমি একটা মিডিয়া খুলেছি, মেহেরপুর ক্যারাম নামে সার্চ দিলে আমার মিডিয়া চলে আসবে। অসংখ্য ধন্যবাদ এসডি মিডিয়ার মালিক আব্দুল সামাদ সানি ভাইকে যে মিডিয়াতে আমাকে খেলার সুযোগ করে দেওয়ার জন্য। আর এসডি মিডিয়ার মতন অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলে গিয়ে মেহেরপুর ক্যারাম নামে সার্চ দেবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা ছাড়া কোনো মিডিয়ায় উঠতে পারবে না। সকলে এসডি মিডিয়ার পাশে থাকবেন, এসডি মিডিয়াকে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে আমারটাও করবেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি একটু যাব মোহাম্মদ সোহাগের কাছে। একটি ম্যাচ কিন্তু খেলেছিল, আপনারা অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন। সোহাগ ভাই, আজকে আমাদের স্রেফ দর্শকদের উদ্দেশ্যে, অনেক দর্শক কিন্তু আপনার খেলাটার দিকে অনেক ইমপ্রেস হয়েছে, তা তাদের উদ্দেশ্যে কথা বলতেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ক্যারাম বোর্ড খেলা আসলে আঙ্গুল সবারই একরকম, কিন্তু সবাই খেলে, সবার খেলা একরকম না। দেখি আপনারা দোয়া করবেন। আগে একটা ম্যাচ খেলেছিলাম, ভালোই হয়েছিল, এই ম্যাচটার জন্য দোয়া করবেন। আশা রেখে আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ। অধীর আগ্রহে কিন্তু আপনারা আছেন কখন খেলাটি শুরু হবে। তা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, গুরুত্বপূর্ণ খেলায় শুরুতে আমি টস করার জন্য অনুরোধ করছি মেহেরপুর ক্যারাম মিডিয়ার পরিচালক মোহাম্মদ আব্দুর রশিদকে।
ডিসকোয়ালিফাইড।
মোহাম্মদ সোহাগ কুষ্টিয়া জেলা থেকে টসে জয়লাভ করেছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, হিটটি খুবই গুরুত্বপূর্ণ। হিট করছেন মোহাম্মদ সোহাগ, ভালো করতে পারেননি, সুযোগ আছে আব্দুর রশিদের। বলতে না বলতেই তিনি হাতটি বিলিয়ে দিয়েছেন। এখানে উপস্থিত আছেন জাহিদ ইসলাম জনি, তাকে ধন্যবাদ জানাই। শাকিল পারভেজ, সানিউর রহমান, এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানি, সকলকেই ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ সোহাগ, তিনি কিন্তু খুব ভালো দক্ষতার সাথে খেলে থাকেন। এর আগে তিনি মোহাম্মদ শাকিলকে হারানোর গৌরব অর্জন করেছিলেন। সত্যিই খুবই সুন্দর শট খেলছেন। আর মাত্র একটি গুটি বাকি, আমরা কি একটি বড় পয়েন্ট দেখতে পারবো? এবং ফিনিশ, সাথে সাথে ছিনিয়ে নিয়েছেন, তেরোটি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন ওই মোহাম্মদ সোহাগ, কুষ্টিয়া জেলা।
আচ্ছা, এই সাইলেন্ট, এভরিবডি সাইলেন্ট।
সুপ্রিয় দর্শক মন্ডলী, দ্বিতীয় হিট পাল্টা পরিষদের প্রতিষ্ঠায় ওই মেহেরপুর ক্যারাম মিডিয়ার পরিচালক আব্দুর রশিদ কিন্তু চাইছেন এই হিটে এগিয়ে নিতে নিজেকে। চমৎকার হিট করেছিল, ভাগ্য সহায়ক হয়নি। খুবই সুন্দর, খুবই সুন্দর, আনবিলিভেবল সত্যিই। তিনি অলরেডি কিন্তু তেরো নিয়েছিলেন এর আগে, আর এই হিটে যদি ভালো খেলতে পারেন তাহলে ম্যাচের জয়ের অনেকটা কাছাকাছি চলে আসবেন তিনি। কি সুন্দর শট আমরা দেখতে পাচ্ছি, ওই একেবারে কম্পিউটার টাইপ করা খেলা খেলছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যদি কমেন্টে সাড়া দেন তাহলে নেক্সটে কোনো টুর্নামেন্ট পেলে আমরা অবশ্যই চেষ্টা করব মোহাম্মদ সোহাগকে রাখার জন্য। তার যে খেলার সৌন্দর্য, এটা কিন্তু আমাদের মুগ্ধ করে তুলছে। এবং অন্যদিকে ওই আব্দুর রশিদ কিন্তু চেষ্টা করছেন খেলায় কামব্যাক করতে। খুবই চমৎকার, আর তিনটি গুটি খেলতে হবে। এই পয়েন্টটি বিশেষ করে মেহেরপুর জেলার জন্য গুরুত্বপূর্ণ। দেখা যাক, তিনটি গুটি বাকি, কালো। এক্সেলেন্ট শট, ভালো শট দিয়েছিল কিন্তু সফল হলো না। খাতা খোলার চেষ্টায় আব্দুর রশিদ এবং ফিনিশ হতে গিয়েও যেন হলো না।
দেখা যাক আবার সুযোগ এবং ফিনিশ। মহামূল্যবান দুইটি পয়েন্ট, মেহেরপুর জেলা দুই, কুষ্টিয়া জেলা তেরো। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলা কিন্তু জমে উঠছে ক্রমান্বয়ে। আমরা দেখতে পাচ্ছি খেলার ফলাফল কুষ্টিয়া জেলা তেরো এবং মেহেরপুর জেলা দুই। এইট পজিশনে কুষ্টিয়া জেলা থেকে মোহাম্মদ সোহাগ চমৎকার একটি হিট দেখ চমৎকার একটি হিট দেখতে পেলাম। এখানে উপস্থিত আছেন মোহাম্মদ আকিদুল ইসলাম মাগুরা জেলা, জাহিদুল ইসলাম জনি চুয়াডাঙ্গা জেলা এবং এস কে সুজন কুষ্টিয়া জেলা, শাকিল পারভেজ ঝিনাইদহ জেলা এবং মেহেরপুর জেলা থেকে মেহেরপুর ক্যারাম মিডিয়ার কর্ণধার আব্দুর রশিদ তিনি খেলছেন, তাকে ধন্যবাদ জানাই। আমরা দেখতে পাচ্ছি তার একটা সৌন্দর্য কিন্তু মারের ভিতরে মেজারমেন্টটা খুব দারুণ খেলছেন। আসলে এ ধরনের মার কিন্তু দর্শক দেখতে চায়। Excellent shot, excellent shot, unbelievable. সত্যি আমরা কিন্তু আনন্দিত। অবশ্যই প্রিয় দর্শক মন্ডলী, আমরা চেষ্টা করব এই মোহাম্মদ সোহাগকে পরবর্তী টুর্নামেন্টে রাখার জন্য এবং ফিনিশ, এই মোহাম্মদ সোহাগকে পরবর্তী টুর্নামেন্টে রাখার জন্য এবং ফিনিশ।
না না, একটা গুটি আছে।
চমৎকার। এখন একটি গুটি কিন্তু বাকি সুপ্রিয় দর্শক মন্ডলী, কারণ গুটিটি বাইরে চলে গিয়েছিল এবং ফিনিশ হওয়ার পথেও হয়েও যেন হলো না শেষ। সত্যি এর পরেও বলবো মোহাম্মদ সোহাগ কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া জেলার গৌরব। আমি তার খেলার অনেক কমেন্ট দেখেছিলাম, একশো কমেন্ট থাকলে তার পক্ষে কিন্তু এইটটি পার্সেন্ট কমেন্ট আমি দেখেছিলাম, ভালো লেগেছিল। মোহাম্মদ সোহাগের অসংখ্য ভক্ত সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখা যাক আবারও সোহাগ, মোহাম্মদ সোহাগ কুষ্টিয়া জেলা, এরই সাথে কিন্তু দারুণ চেষ্টা। দেখা যাক সোহাগ পারভেজের মোহাম্মদ সোহাগের সেই সুযোগটা এসেছে আবারও এবং ফিনিশ তেরো আর দশে তেইশ, কুষ্টিয়া জেলা তেইশ, মেহেরপুর জেলা দুই।
সম্মানিত দর্শক মণ্ডলী, খেলা যদি জমি তুলতে হয় আব্দুর রশিদকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। অনেকটা পিছিয়ে আমরা দেখতে পাচ্ছি। হিট মেহেরপুর জেলার অনুকূলে। পরিশেষে একটি হিট কিন্তু লাগিয়েছিল, ভাগ্য কিন্তু সহায়ক হলো না। মোহাম্মদ সোহাগের প্রয়োজন ছয়টি পয়েন্ট যদি ম্যাচে জয়লাভ করতে হয়, আনবিলিভেবল। ছয়টি পয়েন্ট যদি ম্যাচে জয়লাভ করতে হয়, আনবিলিভেবল, এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স আমরা দেখতে পারছি ওই মোহাম্মদ সোহাগ কুষ্টিয়া জেলার কাছ থেকে। শুভ দর্শক মন্ডলী, আর এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে SD media2. অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। ভাগ্য কিন্তু সহায়ক ছিল। আর মাত্র দুইটি গুটি বাকি, এই হিটে কি গেমের পরিসমাপ্তি ঘটবে? আর মাত্র একটি গুটি দিতে পারলেই কিন্তু খুবই সুন্দর খেলেছেন, কঠিন মোকাবেলা করতে হবে। কারণ যেহেতু রেড নিয়ে নিয়েছেন ওই মোহাম্মদ সোহাগ, এখন পিছোবার কোনো আর কোনো পথ নেই ক্লিয়ার করা ছাড়া। তার ভাগ্য কিন্তু সহায়ক হলো না, শেষ গুটি এবং ফিনিশের সাথে একটি ম্যাচ ছিল, এটি জয়লাভ করলো মোহাম্মদ সোহাগ কুষ্টিয়া জেলা, তাকে অভিনন্দন। সুপ্রিয় দর্শক, এসডি মিডিয়া টুর এইসব ম্যাচ দেখতে হলে অবশ্যই চোখ রাখবেন এসডি মিডিয়া টু এর পর্দায়। নেক্সটে কিন্তু আসছে এসডি মিডিয়াতে বড় টুর্নামেন্টের সেমিফাইনাল, সেই ম্যাচ দেখার সবার ইনভাইট রইল। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালককে কিছু বলে ম্যাচ শেষ করার জন্য।
অসংখ্য ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু কুষ্টিয়া জেলা মোহাম্মদ সোহাগের পারফরমেন্সটা কিন্তু অত্যন্ত সুন্দর ছিল।
এই খেলাটি নিয়ে আমি ডিসকাস করব না। তো অবশ্যই আজকে সোহাগ পারভেজের খেলাটি কেমন হয়েছে আমাদেরকে জানাতে পারেন। এসডি মিডিয়ায় খেলার কিন্তু কোনো অভিজ্ঞতা নেই মেহেরপুর চ্যানেলের অনার মোহাম্মদ রশিদ। প্রথম খেলায় হয়তো একটু ডিসপ্লেস হয়েছে, আর এই বোর্ডের খেলা নতুন বোর্ড, হয়তো একটু সমস্যা হয়েছে, নিজেকে সেট করতে পারেনি। এক গেমের খেলায় কিন্তু একটা প্লেয়ারকে কিন্তু কম্পেয়ার করা সম্ভব নয়। একটা সিরিজ যেহেতু হলে তখন কিন্তু বোঝা যাবে যে আসলে একটা প্লেয়ার তার কতখানি দক্ষতার পরিচয় দিতে পারবে। আমরা জানি আব্দুর রশিদ কিন্তু অত্যন্ত ভালো ক্যারাম করলে খেলে থাকেন এবং বিভিন্ন জায়গায় বাংলাদেশে অনেক জায়গায় টুর্নামেন্ট খেলার অভিজ্ঞতা কিন্তু আছে। তো অসংখ্য ধন্যবাদ জানাবো আজকে আমাদের SD media2 এই নতুন চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। আর খেলায় হার জিত থাকবে, এটা কোনো ফ্যাক্টর নাই। তো প্রিয় ভিউয়ার্স, দুটি প্লেয়ারকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে কি আমি মোহাম্মদ আব্দুল সামাদ সানি এই ভিডিওটি বিদায় নিচ্ছি। আমাদের পরবর্তী ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।